সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের দুর্নীতি তদন্ত অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকারে আছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শেখ হাসিনার দুর্নীতির বিষয়টি নিয়ে আমাদের কাজগুলো শুরু হয়েছে, আরও বিস্তারিত কার্যক্রম জানতে পারবেন, এটা আমাদের প্রথম প্রায়োরিটি। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বৈঠকের পর বিকালে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো অধৈর্য হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। একই সঙ্গে নির্বাচন নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক কী সিদ্ধান্ত সেটা তিনি বলতে পারবেন না। তিনি বলেন, নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়া রাজনৈতিক দলগুলো বর্তমান সরকারের সংস্কার কার্যক্রমকে ব্যাহত করছে এবং এক ধরনের বাধার সৃষ্টি করছে। সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে সংস্কার কার্যক্রম হবে। আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় আরও এক মাস বাড়ানো হয়েছে। আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত রিটার্ন জমা দিতে পারবেন সাধারণ করদাতারা, আর কোম্পানি করদাতারা আয়কর রিটার্ন জমা দিতে পারবেন ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত। মঙ্গলবার এই সিদ্ধান্ত নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এ ব্যাপারে পৃথক দুটি আদেশ জারি করা হয়েছে। শিল্প গ্রুপ এস আলমের মালিকানাধীন ছয়টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার গ্রুপটির মানব সম্পদ ও প্রশাসন প্রধান মোহাম্মদ বোরহান উদ্দিনের সই করা দুটি পৃথক প্রজ্ঞাপনে কারখানা বন্ধের বিষয়টি জানানো হয়। এর মধ্যে একটি প্রজ্ঞাপনে S Alam refined sugar industries ও S Alam power plant limited বন্ধ ঘোষণা করা হয়। একই কর্মকর্তার সই করা আরেকটি প্রজ্ঞাপনে S Alam cold rolled steels limited, S Alam cold rolled steels limited N, S Alam power generation limited O infinity C R strip industries limited বন্ধ ঘোষণা করা হয়। কক্সবাজার উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আগুনে পুড়ে এক হাজার বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে ও শিশুসহ দুইজন নিহত হয়েছেন। মঙ্গলবার দুপুরের দিকে কুতুপালং লম্বাশিয়া ক্যাম্পে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুই ঘণ্টা পরে আগুন নিয়ন্ত্রণে আসে। Ukhia fire service station master Shariful Islam জানান, আগুন নিয়ন্ত্রণে চারটি ইউনিট কাজ করেন। এতে এক শিশুসহ দুইজন রোহিঙ্গা নিহত হয়েছে।